বরিশালে শ্রমিক ও শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের জেরে রবিবার সকাল থেকে সব রুটের বাস চলাচল বন্ধ রয়েছে। সংঘর্ষের সময় শিক্ষার্থীরা হামলা চালিয়ে শতাধিক বাস ভাঙচুর করেছে। ক্ষতিগ্রস্ত হয়েছে বহু কাউন্টারও। বাস মালিক গ্রুপের সভাপতি মোশারেফ হোসেন জানিয়েছেন, তদন্ত ও সমাধান না হওয়া পর্যন্ত বাস চলাচল চালু হবে না। শ্রমিকরা অভিযোগ করেছেন, হামলার সময় বিশ পঁচিশ জন আহত হয়েছেন এবং ত্রিশ চল্লিশটি কাউন্টার থেকে টাকা লুট হয়েছে। অপরদিকে শিক্ষার্থীরা বলছেন, হাফ ভাড়া চাইতে গিয়ে এক সহপাঠীকে লাঞ্ছিত করা হয়, এরপর তাদের ওপর হামলা চালানো হয়। সংঘর্ষের ঘটনায় বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে। প্রশাসন পরিস্থিতি স্বাভাবিক করতে কাজ করছে। তবে শনিবার রাত থেকে পুরো দক্ষিণাঞ্চলের সঙ্গে সারা দেশের বাস চলাচল বন্ধ রয়েছে। যাত্রী ও শিক্ষার্থীরা চরম দুর্ভোগের মধ্যে পড়েছেন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বাস চলাচল শুরু হবে না বলে জানা গেছে।